দাও, ভালোভাবে সুস্থ সবল বউ, ভালো একটা বউ লয়ে আইও।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি শ্রাবণ ব্লগসে। তো অবশেষে আমার ভাইয়ের বিয়েটা হয়ে যাচ্ছে। আমরা সবাই যাচ্ছি ঢাকা ভাইয়ের বউ আনার জন্য, মানে আমাদের ভাবি আনার জন্য। তো আমরা রওনা দিয়ে দিলাম এবং আমাদের গন্তব্য হচ্ছে ঢাকা। আমাদের ভাবির বাসা হচ্ছে ঢাকায়। অনেকক্ষণ জার্নি করার পর আমরা এখন কিছুটা সময়ের জন্য থামলাম চা খাওয়ার জন্য। সবাই মিলে এখন চা খাবার। দেখতে পাচ্ছেন জামাই সাহেব মানে আমার ভাই আমার দুই বোনকে ছবি তুলে দিচ্ছে এখানে। আর এদিকে রাফি ব্যস্ত হচ্ছে স্পিড খাওয়া নিয়ে। যাই হোক, যাত্রা বিরতি শেষে আমরা সবাই আবার গাড়িতে উঠে পড়লাম এবং এদিকে নেমে গেল হচ্ছে মুষলধারে বৃষ্টি। বৃষ্টিটা খুব দরকার ছিল, কেননা খুব গরম পড়েছিল। হ্যাঁ, বৃষ্টিতে বসে এখন গাড়ির ভিতরে চিপস খাবো। আলহামদুলিল্লাহ, তো এসে পৌঁছে গেলাম আমরা ঢাকায়। আর এদিকে মেয়ের বাড়ির লোকজন এসে পড়েছে আমাদের নতুন জামাইকে বরণ করে নামানোর জন্য গাড়ি থেকে। তো ভাইয়ের বিয়েটা হবে হচ্ছে এই কমিউনিটি সেন্টারের মধ্যে, তার জন্য আমরা সবাই মিলে চলে যাচ্ছি কমিউনিটি সেন্টারে প্রবেশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে খুব সুন্দর একটা welcome বোর্ডের মধ্যে লেখা আছে welcome to wedding reception Mainul and Mithi.
চাঁদাবাজি। হ্যাঁ? আচ্ছা দেন কি মিষ্টি মুখ তাড়াতাড়ি করেন। আপনারা তো শুরুতে ভুল করে বলছেন, কিন্তু একটা ভুল করে বলছেন। জামাই চেয়ার কই, চেয়ার কই, চেয়ার কই, বসবে কই? না, বসবে না, এটা তো ম্যানার্স হইলো না। না, আপনারা প্রথমেই ভুল করে ফেলছেন। সেই মিষ্টি। হ্যাঁ, হইছে। কেচি কই?
তো ভাইয়ের সাথে সেই স্টেজে বসলাম এবং তার পাশে হচ্ছে বিয়ের খাবার দাবারের আয়োজন শুরু হয়ে গিয়েছিল। আর তার ঠিক পাশে হচ্ছে একটা মিরর, কমিউনিটি সেন্টারের মিররটা খুব সুন্দর এবং এটার মধ্যে আমি এসেছিলাম একটু ভাব নেওয়ার জন্য, দেখছিলাম আমাকে কেমন দেখাচ্ছে। আর এদিকে কাজী সাহেব বিয়ের লেখালেখি শুরু করে দিয়েছিল। তাহলে চলুন আমরা বিয়েটা পড়ানো দেখেই আসি।
আমরা আপনার বিবাহের জন্য এসেছি। আমাদের বর মুজিবুর রহমান সাহেবের পুত্র মাইনুল ইসলাম ইমন সাহেবের সাথে ইসাহাক মিয়া সাহেবের ওকালাতিতে বিবাহে রাজি আছেন কি? বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ কবুল। একটু জোরে বলবেন, সাক্ষীরা শুনতে হবে। আর সাক্ষীরা শুনতে হবে। আরেকবার জোরে বলেন আলহামদুলিল্লাহ কবুল। আরেকবার বলেন কবুল বলেন। শুনছেন সবাই? হ্যাঁ, শুনছি।
আচ্ছা, সম্মানিত উপস্থিতি, ইনশাআল্লাহ আমরা এইমাত্র কনের এজেন্ট নিয়েছি, কনে বিবাহে এজেন্ট দিয়েছেন। সাক্ষীরা শুনছেন সবাই?
ইনশাআল্লাহ।
তাহলে ইনশাআল্লাহ আমরা শুরু করতে পারি। হ্যান্ডশেক করে দুই হাতে, দুই হাতে, দুই হাতে, দুই হাতে। জামাই দুনো হাত। জামাই শুনবেন, উকিল সাহেব আমার সাথে বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মোয়াক্কেলা কামাল হোসেন সাহেবের কন্যা তাসলিমা আক্তারকে আমার ওকালাতিতে উপস্থিত সাক্ষীগণের সামনে ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী উল্লেখিত কাবিনের শর্ত মোতাবেক জামাইয়ের দিকে তাকায় বলেন, আপনি মুজিবুর রহমান সাহেবের পুত্র মাইনুল ইসলাম ইমন, আপনার সাথে বিবাহ দিলাম। জামাই বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কাবিলতু নিকাহা মিন নফসে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খোদার ফজলে খুশি মনে এই বিবাহ কবুল করিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খুশি মনে এই বিবাহ কবুল করিলাম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। হাত ছাড়েন, দোয়া করেন সবাই। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, তো ভাইয়ের বিয়েটা অবশেষে হয়েই গেল। সবাই এখন দোয়া পড়ছে এবং দোয়া শেষে বিয়ের মিষ্টি বিলানো হচ্ছে। তারপর নববিবাহিত নতুন দম্পতিকে একসাথে বসানো হয়েছে এবং এখন ভাই এবং ভাবিকে ফটোশ্যুট করা হবে। মাশাআল্লাহ, ভাই এবং ভাবিকে দেখতে অনেক সুন্দর ও মিষ্টি লাগছে। তাদের নতুন জীবন সুখী ও সুন্দর হোক, তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা এবং শুভকামনা সব সময়। এদিকে রাফির হাতে পার্স ব্যাগ ধরিয়ে দেওয়া হয়েছে, তার দুই বোন তার হাতে পার্স ব্যাগ ধরিয়ে দিয়েছে। তো অনেকক্ষণ ফটোশ্যুট করা হলো, এখন হচ্ছে খাবার দাবারের পালা। খাবার টেবিলে আসতে দেরি, কিন্তু ভাইয়ের শালিদের আসতে দেরি নেই, এসেছে হাত ধোয়ানোর জন্য। দেখুন কি হয়।
না, চলবে না। মুক্তা, এই মুক্তা, নিশি ঘুরে আসো এখান থেকে।
এদিকে আমার প্লেটে দেওয়া হয়েছিল একটা আস্ত মুরগি। আমি তো এটা নিয়ে টেনশনে, আমি কেন, আমার মতো তিনজনও মনে হয় না এই মুরগি শেষ করতে পারবে। প্যারানায় রাফি আছে, রাফির কাছে গুছিয়ে দিয়েছি আস্ত মুরগি। এদিকে আমার পাশে বসে তাদেরও একই হাল, খাবার শেষ করতে পারছে না। তো যাই হোক, খাবার দাবারের পালা শেষ এবং খাবার দাবারের পর এখন আরও কিছু ফটোশ্যুট হবে ভাই এবং ভাবির।
একটু আই কন্টাক্ট করি, তাকাই তাকাই, পুরা সোজা, নাইস। আমার দিকে।
তো ফটোশ্যুটের পালা শেষ, এখন মালা বদলের পালা, মালা বদল হবে জামাই বউয়ের।
আপু সামনে আসেন।
সবাই সরে যান, আমাকে একটা সিঙ্গেল পিকচার দেন কাইন্ডলি।
এটা হচ্ছে আসল মালা বদল। এই যে দেখুন রাফির গলার মধ্যে মালা, রাফিকে ভালোই বানিয়েছে, কি বলেন? তো যাই হোক, বিয়ের আনুষ্ঠানিকতা প্রায় শেষ পর্যায়ে, এখন হচ্ছে বিদায় নেয়ার পালা। আর বিদায় নেয়ার পালাটা আমার প্রত্যেকটা বিয়ের মধ্যে খুব কষ্ট লাগে, আমার কেন জানি না আমার খুব খারাপ লাগে যখন, আসলে এটাই তো বাস্তবতা, আসলে সবাইকেই মেনে নিতে হবে এক কথায় বলতে গেলে। প্রত্যেকটা মেয়েকে এভাবে তার বাবার ঘর থেকে স্বামীর ঘরে চলে যেতে হয়। এবং আমি মনে করি যে প্রত্যেকটা ছেলের উচিত একজন মেয়ের দায়িত্ব এমনভাবে নেওয়া যেন সে কখনো কষ্ট না পায়। আর আমার বিশ্বাস আমাদের ভাবি খুব ভালো থাকবে আমাদের কাছে, আমার ভাইয়ের কাছে। তো যাই হোক, বিদায় নেওয়ার পালা শেষ, এখন আমরা কমিউনিটি সেন্টার থেকে বেরিয়ে যাচ্ছি। তো নতুন ভাবিকে নিয়ে আমরা রওনা হয়ে পড়লাম ভৈরবের পথে। এবং আমাদের আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত। এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবং ভাইয়ের বিয়ের হলুদ এবং রিসেপশনের ব্লগ খুব শীঘ্রই আপলোড হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।